প্রিয় দর্শক, বিয়ে এটি শুধু দুজন মানুষের সম্পর্ক নয়, এটি দুটি আত্মার মিলন, দুটি পরিবারের সংযোগ। আর সবচেয়ে বড় কথা, এটি আল্লাহ তাআলার এক মহাপরিকল্পনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিয়ে কি ভাগ্যের লিখন, নাকি কেবল কুসংস্কার আর সামাজিক গল্প? বিষয়টি জানতে হলে ভিডিওটি কোনোভাবেই টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখুন। বিশ্বাস করি এই ভিডিওটি আপনার জন্য একটা সেরা ভিডিও হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই মনে রাখতে হবে, ইসলামে ভাগ্য বা তকদির একটি পরিপূর্ণ বিশ্বাসের বিষয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি সবকিছু এক নির্দিষ্ট পরিমাণে সৃষ্টি করেছি। সূরা আল কামার আয়াত 49। অর্থাৎ জীবনের প্রতিটি ঘটনা, জন্ম, মৃত্যু, রিজিক, এমনকি বিয়েও আল্লাহর নির্ধারিত কদরের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের চারটি বিষয় তার জন্মের সময়ই লেখা হয়ে যায়: রিজিক, আমল, জীবনের মেয়াদ এবং সে সুখী হবে না দুর্ভাগা। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় বিয়ে কার সঙ্গে হবে, কখন হবে, সেটিও আল্লাহর লিখন। তবে এর মানে এই নয় যে মানুষ চেষ্টা করবে না। ইসলাম শেখায় আমরা চেষ্টা করব, কিন্তু ফলাফল আল্লাহর হাতে। অনেকেই বলেন, আমার বিয়ে হচ্ছে না মানে আমার ভাগ্য নেই। আসলে এই কথাটি পুরোপুরি ভুল নয়, কিন্তু অসম্পূর্ণ। কারণ আল্লাহ আমাদের দেরি করে পরীক্ষা নেন, যাতে আমরা সঠিক মানুষটির অপেক্ষা করতে শিখি, অধৈর্য হয়ে ভুল পথে না যাই। কখনো আল্লাহ বিয়ে দেরি করে করান, কারণ তিনি জানেন এখনো সময় হয়নি, অথবা যার জন্য আপনি দোয়া করছেন সে হয়তো আপনার জন্য নয়। কিন্তু আজকের সমাজে দেখা যায় অনেকে বিয়েকে ভাগ্যের বদলে কুসংস্কারের সঙ্গে মিশিয়ে ফেলেছে। জ্যোতিষী, কবিরাজ, তারিখ মিলানো, রাশিফল দেখা, এসব ইসলামের সম্পূর্ণ হারাম ও শিরকের কাছাকাছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্যোতিষীর কাছে গিয়ে তার কথা বিশ্বাস করে তার 40 দিনের নামাজ কবুল হবে না। সহিহ মুসলিম। তাহলে আমরা কেন এমন কুসংস্কারে নিজেদের ডুবাই? যে বিয়ে আল্লাহর লিখনে নির্ধারিত, সেটি কি কোনো রাশিফল বদলে দিতে পারে? প্রিয় শ্রোতা, বিয়ে আল্লাহর রহমত। তিনি কোরআনে বলেন, তোমাদের মধ্যে তিনি জোড়া জোড়া সৃষ্টি করেছেন যাতে তোমরা শান্তি পাও, আর তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। সূরা রুম আয়াত 21। এই আয়াতই প্রমাণ করে বিয়ে শুধু সামাজিক বন্ধন নয়, এটি একটি ইবাদত, যে ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পন্ন হয়। তাই প্রিয় ভাই ও বোন, আপনার বিয়ে যদি এখনও না হয় তবে হতাশ হবেন না। আপনার জন্য যে মানুষটি নির্ধারিত সে আসবে আল্লাহর নির্ধারিত সময়েই। চেষ্টা করুন হালাল পথে, দোয়া করুন পরম করুণাময় আল্লাহর কাছে, আর বিশ্বাস রাখুন যা কিছু আপনার জন্য ভালো আল্লাহ সেটি আপনার ভাগ্যে লিখে রেখেছেন। আল্লাহ আমাদের সবাইকে হালাল ও বরকতময় বিয়ের তৌফিক দান করুন, আমিন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, যেন অন্যেরাও বুঝতে পারে বিয়ে হলো ভাগ্যের লিখন, কোনো কুসংস্কার নয়।